নমস্কার সকলকে। তো আজকে বীরনগর থেকে দাদাভাইরা ফোন করেছিল, অস্মিকার জন্য কিছু টাকা ওনারা দেবেন, তো সেটা আনার জন্যই আজকে বেরিয়ে পড়েছি, বীরনগর যাচ্ছি। সারাদিন অস্মিকার বাড়িতে ছিলাম, থাকার পর যদিও একটু লেট হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো যাচ্ছি এই ঠান্ডার মধ্যে, আর সোয়েটার বাড়ি থেকে নিতে পারিনি, কারণ অনেকটাই মানে বেলা হয়ে গেছে, প্রায় সন্ধ্যাই হয়ে গেছে। তো সেই জন্য আর সোয়েটার না নিয়ে সোজা চলে এসেছি বীরনগরে টাকাটা নিতে। তারপরে এখান থেকে আর এক জায়গায় গিয়ে টাকাটা নেব, নিয়ে তারপর অস্মিকার বাড়িতে তুলে দেবো, কারণ দু জায়গা থেকে ফোন করেছিল, তো সেই জন্য চলে এসেছি। আজকে এটা বীরনগর রাধানগর দাসপাড়াতে এসেছি।
নমস্কার সকলকে। আজকে চলে এসেছি রানাঘাটের ছোট্ট শিশু অস্মিকা দাসের বাড়িতে। বীরনগর থেকে যারা যুগালে কাজ করে রাজমিস্ত্রি দাদা ভাইরা আমাকে 5040 টাকা তুলে দিয়েছেন, সেই টাকাটা আমি দিদিভাইয়ের হাতে তুলে দেবো। আর সাথে হচ্ছে জীবন দাস দাদা, ওনারা একটা প্রোগ্রাম ছিল সঙ্গীতের, সেই অনুষ্ঠানে আমারও গান গাওয়ার কথা ছিল, আমি গান গাইতে ওই অনুষ্ঠানে পারিনি কিছু কারণবশত, যাই হোক ওনারা আমাকে জীবন দাস দাদা তুলে দিয়েছেন 1500 টাকা, সেই টাকাটা আমি দিদিভাইয়ের হাতে তুলে দিচ্ছি। আর আমার এক দাদা পার্থদা হচ্ছে 100 টাকা দিচ্ছে, সেই 100 টাকাটাও দিদিভাইয়ের হাতে তুলে দিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ এভাবে এগিয়ে আসার জন্য আমাদের ছোট্ট শিশুর জন্য। আর সকলকে বলবো আরো আরো যারা দেখছেন ভিডিওটা তারাও এগিয়ে আসুন, কারণ সময় হাতে একদম কম, মাত্র 5 মাস, এখনো অনেকটা দূর আমাদের পথ বাকি। তাই সকলে এগিয়ে আসুন এবং অস্মিকার পাশে থাকুন, এটাই বলবো সকলকে। ধন্যবাদ, ভালো থাকবেন। ধন্যবাদ বলে দাও সবাইকে। এই তো করেছে সব দাদাদের ধন্যবাদ জানাচ্ছি অস্মিকা নিজের পক্ষ থেকে। আর একটু টাটা করে দাও সবাইকে, ক্যামেরায় করে দাও টাটা।
চলে গেলাম মা।
টাটা টাটা, কালকে দেখা হবে সকাল সকালে। টাটা।